নমস্কার বন্ধুরা, Niti Tales চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের গল্প আপনাকে শিখিয়ে দেবে লোভের শেষ পরিণতি এবং বুদ্ধির গুরুত্ব। গল্পের নাম সোনার গাছের গোপন রহস্য, বুদ্ধি নাকি লোভ। গল্পের প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে জীবনের বড় শিক্ষা, তাই গল্পটি শেষ পর্যন্ত শুনুন। যদি গল্পটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন Niti Tales চ্যানেলকে। একটি শান্ত গ্রামে বাস করত দুই ভাই, রাজু আর বিমল। বড় ভাই রাজু সৎ, শান্ত আর পরিশ্রমী। ছোট ভাই বিমল লোভী, চতুর আর অলস। তাদের সংসার চলত জমিতে চাষ করে। এক বছর প্রবল বন্যা হলো, সব ফসল নষ্ট হলো, পরিবার না খেয়ে মরার উপক্রম। একদিন বৃষ্টির পর তারা বনের গভীরে গিয়ে শুকনো কাঠ কাটছিল। হঠাৎ রাজুর কুড়াল একটি অদ্ভুত ঝকঝকে শিকড়ে আঘাত করল। মাটির নিচ থেকে বের হলো সোনার গাছের অঙ্কুর। বিমল বড় বড় চোখ করে বলল, রাজু, এটা তো সোনা। রাজু বলল, হয়তো দেবতার পরীক্ষা, বুদ্ধি দিয়ে ব্যবহার করতে হবে। বিমল বলল, ব্যবহার? কাটতে হবে? সব সোনা আমাদের হবে। রাতে গাছটা বিশাল হয়ে গেল। তার পাতাগুলো সোনার, ডালগুলো ঝলমল করছে। গ্রামের সবাই অবাক। এক বৃদ্ধ মুনি এসে বললেন, এই গাছ ধন দেয়, কিন্তু শর্ত আছে। প্রতিদিন মাত্র একটি করে পাতা তোলা যাবে। বেশি তুললে গাছ রাগ করবে, সব ধ্বংস হয়ে যাবে। রাজু মুনির কথা শুনলেন। প্রতিদিন একটি করে পাতা তুলে গ্রাম বাঁচালো। কিন্তু বিমল ধৈর্য ধরতে পারল না। এক রাতে বিমল গোপনে গিয়ে সব পাতা কেটে ফেলল। সঙ্গে সঙ্গে গাছ কেঁপে উঠল। মাটির নিচ থেকে আগুন বের হলো। গাছ মাটির নিচে মিলিয়ে গেল। সব সোনা ছাই হয়ে গেল। রাজু কেঁদে বলল, লোভের জন্য শুধু ধন নয়, আশীর্বাদও হারালো। বিমল লজ্জায় মাথা নিচু করল। গ্রামের মানুষ রাজুর সততা আর ধৈর্য দেখে তাকে নেতা বানালো। বিমল প্রতিজ্ঞা করল, আর কখনো সে লোভ করবে না। ধৈর্য আর বুদ্ধি নিয়ে ধনকে টিকিয়ে রাখতে হয়। লোভ করলে আশীর্বাদও ধ্বংস হয়। সত্যি আর ধৈর্যই জীবনের আসল সোনা।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি আমাদের কমেন্টে জানাও। এই ধরনের shikkhamulok গল্প আরও শুনতে চাইলে Niti Tales চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করো, যাতে আরও মানুষ এই শিক্ষা পায়। আবার তবে দেখা হবে নতুন কোনো গল্পের সঙ্গে।
Yeah.